আমাদের দুই জায়ের দুটো ঘর করে দিয়েছে আমার শ্বশুর। দোতলা বাড়ি আমাদের, উপরের তলায় আমার যা থাকে আর নিচের তলায় আমি। আমার স্বামী তার বাবাকে বলেছিল, বাবা নিচে তো তিনটে ঘর, উপরেও তিনটে ঘর, দাদাকে উপরে একটা নিচে একটা, আর আমাকে উপরে একটা নিচে একটা দাও, তাহলে ইচ্ছে হলে একটু উপরের ঘরে যেতে পারবো, আবার নিচের ঘরেও থাকতে পারবো। কিন্তু আমার শ্বশুর তার বড় ছেলেকে বেশি ভালোবাসে। বড় ছেলে বড় বউয়ের ইচ্ছে অনুযায়ী উপরের সব ঘরগুলোই তাদেরকেই দিয়েছে, আর নিচে দুটো ঘর আমাদের। খুব শীত পড়ে যখন, তখন মাঝে মাঝে মনে হয় যদি উপরে একটা ঘর থাকতো তাহলে সেই ঘরে গিয়ে অন্তত থাকতে পারতাম, একটু গরম পেতাম। কিন্তু আমাদের সে কপাল নেই। আমার যা বড় লোকের মেয়ে, ওনার চাহিদা একটু বেশি। আর আমার মনে হয় যেটা, এই বাড়ি বাবা বেঁধেছে, তাই বাবার যা মনে হবে তাকেই দেবে, আমাদের কিচ্ছু বলার নেই। আমার স্বামী বলেছিল তার উত্তরে, আমিও তো বাবার সন্তান, তাহলে বাবা কেন এক চোখে বিচার করবে? উপরের ঘরে কি শুধু ওদের থাকতে ইচ্ছে হয়, আমাদের থাকতে ইচ্ছে হয় না? আমি বললাম, এই নিয়ে মন খারাপ করো না, নিজের যদি কোনোদিন ক্ষমতা হয় নিজে বাড়ি বেঁধে নিও, বাবা যা দিয়েছে তাতেই সন্তুষ্ট থাকো। হাঁড়ি আমাদের এক, রান্না বান্না সব নিচে হয়, শাশুড়ি মা আমাকে একটু সাহায্য করে। দিদি উপর থেকে নামে দশটা নাগাদ, একেবারে স্নান টান সেরে তারপর নিচে নামে। ততক্ষণে আমাদের সকালের খাবার রেডি হয়ে যায়, দুপুরের জন্য বসিয়ে দিই। আমার শাশুড়ি মা আমাকে সবজি কেটে দিয়ে স্নান সেরে ঠাকুর ঘরের পুজো সেরে নেয়, আর আমি সকালের টিফিন বানাই এবং সবাইকে খেতে দিয়ে আবার দুপুরের জন্য তৈরি হই। তিন চার রকমের রান্না হবে, কারোর পছন্দ এটা তো কারোর পছন্দ সেটা নয়, সেই জন্য সকলের জন্য বিভিন্ন রকমের খাবার বানাতে হয়। মজা করে বলতে গেলে আমার তো প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টাই রান্নাঘরে কেটে যায়। দিদি দশটার সময় নিচে নামে, নামার পর আমাকে জিজ্ঞেস করে, কি করবো রে ছোট?
আমি তখন বলি, মা তো কেটে কুটে দিয়েছে, আর দু একটা বাকি আছে আমি কেটে নেব খন, তোমাকে রান্নাঘরে আসতে হবে না। দিদি প্রতিদিন বেশ আমার কাছ থেকে এই কথাগুলো শুনতে ভালোবাসে। আবার সকলের কাছেও পরিষ্কার যে আমি তো জিজ্ঞেস করি কি করব। কিছু যখন করার থাকে না তাহলে তাতে আমার কি করার আছে। দিদি চলে যায় সোজা মায়ের ঘরে। মায়ের পুজো সারা হয়ে যায় ততক্ষণে। দুই শাশুড়ি বৌমা মিলে গল্প করতে থাকে। ইতিমধ্যে আমাদের একটা সুখবর আসে, আমার স্বামী একটা ভালো চাকরি পায়। এতদিন ধরে সে চেষ্টা করেই যাচ্ছিল আর কোম্পানিতে একটা কাজ করছিল। ভালো রোজগার ছিল না বলে সকলের কাছে সে অবহেলার পাত্র ছিল। অনেক চেষ্টার পর আজ একটা সরকারি চাকরি পেয়েছে, তাতে বাড়ির সবাই খুব খুশি। এরপর থেকে একটা জিনিস লক্ষ্য করলাম, আমার আর আমার স্বামীর প্রতি সকলের যেন একটু ভালোবাসা তৈরি হয়েছে। আমার যা, আমার শাশুড়ি আমাকে রান্নার কাজে আর খুব বেশি থাকতে দিচ্ছে না। কিছু করতে গেলেই বলছে, না না মা, তোমার এত করতে হবে না, তুমি তো সকালে টিফিনটা করেছো, আমি করে নিচ্ছি দুপুরে রান্নাটা। আমি তো মায়ের কথা শুনে অবাক। তারপর লক্ষ্য করলাম আমার যা যেখানে দশটার সময় প্রতিদিন নামতো, সে এখন সাড়ে আটটা নাগাদ নিচে নেমে আসছে। কেউ আমাকে দিয়ে আর ততটা কাজ করাচ্ছে না। আমার স্বামী এখন সংসারে অনেক টাকা দিচ্ছে, যার ফলে সবাই খুব খুশি। তবে আমার স্বামীর অনেক দিনের একটা স্বপ্ন ছিল। বাবা যখন তার উপরের ঘর একটাও দেয়নি, তখন থেকে সে হয়তো মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিল যে আমি যদি কোনোদিন চাকরি পাই তাহলে আমি নিজস্ব একটা বাড়ি বেঁধে নেব এবং সেটা দোতলা হবে। আমার স্বামী চাকরি পাওয়ার প্রায় বছর দেড়েক হয়ে যাওয়ার পর এই প্রস্তাবটা সে তার বাবার কাছে রাখে। তার বাবা তখন অপরাধ বোধে অন্তর্দগ্ধ হচ্ছে। তখন বাবা বুঝতেও পারেনি যে তার ছোট ছেলে এত চেষ্টা করছে সরকারি চাকরি পাওয়ার, তাই ছোট ছেলের প্রতি একটু অবহেলা করেছে। কিন্তু যখন ছোট ছেলে চাকরি পেল আর এই প্রস্তাবটা দিল, তখন বাবার মনে মনে কষ্ট হতে লাগলো। বাবা তার ছোট ছেলের মাথায় হাত দিয়ে বলল, বাবা আমি তোর সাথে অন্যায় করেছি, তুই বলেছিলি উপরে একটা ঘর নিচে একটা ঘর, এরকম করে তোদের দুই ভাইকে ভাগ করে দিতে, যাতে দুজনেই নিচের ঘরে থাকতে পারিস, দুজনেই উপরের ঘরে থাকতে পারিস। কিন্তু তোর সেই প্রস্তাব আমার কাছে ভালো লাগেনি। অন্ধ ছিলাম তোর দাদার প্রতি, তোর বৌদির প্রতি। যদি তোর মনে হয় তুই বাইরে বাড়ি বাঁধবি, আমি তোকে জায়গা দিয়ে দেব, কিন্তু তুই আমাকে ক্ষমা করে দে। তোর প্রতি যে অন্যায় করেছি আমি, তার কোনো ক্ষমা হয় না, আমি জানি। আর শুধু তো তোর সঙ্গে নয়, ছোট বৌমার সাথেও আমি অনেক অন্যায় করেছি, তোর মাও তাই। সকাল থেকে মেয়েটা গরুর মতো খাটে, তাকে নাকে দড়ি দিয়ে খাটানো হয়। আমি তো সংসারের ব্যাপারে এত বুঝি না, ওই দিকটা তোর মাই দেখে। আমার মতো তোর মাও এক চোখে বিচার করেছে এতদিন। বলতে বলতে মা ঘরে ঢুকলো। বাবা তখনও বলে চলেছে, তোর বৌদি বড়লোকের মেয়ে বলে তোর মা তাকে দিয়ে খাটাতে চাইতো না, তাকে কোনোদিন কাজ করার কথা বলতোই না। দশটা না বাজলে সে উপর থেকে নিচে নামতো না। আর ছোট বৌমার বাপের বাড়ি অত বড় লোক নয়, এমনকি তুইও ভালো চাকরি করিস না, তাই তোর মা ছোট বৌমাকে দিয়েই কাজ করিয়ে নেয়। আজ ভগবান যখন তোদের দিকে মুখ তুলে তাকিয়েছে, তখন তুই নিজে ঘর বেঁধে নে, কোনো আপত্তি আমি করব না। সকলেরই শীতকালে মনে হয় একটু উপরের ঘরে যাই গরম হবে, আবার গরমের সময় মনে হয় নিচের ঘরে যাই একটু ঠান্ডা হবে। আমি তোর ক্ষেত্রে সেই সুযোগটা দিইনি, অনেক বড় অন্যায় করেছি আমি। তুই বল, তুই কোন জায়গাটা নিবি? রাস্তার ধারে জায়গা আছে, সেটা যদি নিতে চাস আমি তোকে দিয়ে দেব। আমার স্বামী বলল, তোমার যেটা পছন্দ তুমি সেটাই আমাকে দাও, আমি তোমাকে জোর করব না। এই বাড়িটা তুমি বেঁধেছ, সেখানে তুমি আমাকে থাকতে দিয়েছো, সেটাই অনেক বাবা। তুমি এইভাবে নিজেকে দোষারোপ করো না। আমার শুধু একটা জায়গা দাও, আমি একটা বাড়ি বেঁধে নেব। আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা দোতলা বাড়ি বাঁধবো। আমার স্বামীর এইরকম কথা শুনে আমার মনে হলো সত্যি এত কিছুর পরেও বাবা মায়ের প্রতি তার এতটুকু রাগ নেই। হয়তো কষ্ট পেয়েছে মনে মনে, কিন্তু বাবার সঙ্গে যেভাবে ও কথা বলছে সেটা দেখে আমার বুক গর্বে ভরে গেল। এমন একটা খাঁটি মানুষ তো আমি চেয়েছিলাম। হতে পারে তার টাকা কম, কিন্তু মানুষটা তো খাঁটি। এই বাড়ি থেকে যখন আমরা বিদায় নিলাম, নতুন বাড়িতে গেলাম, শ্বশুর শাশুড়ি যা ভাসুর সকলের ভালোবাসা নিয়েই গেছি। আমার শাশুড়ি হয়তো একটু কষ্ট পেয়েছে, আমি জানি আমার শাশুড়ি মাকে সাহায্য করার জন্য আমার যা এগিয়ে আসবে না। এত বছর তো একসঙ্গে ছিলাম, খাবারের পুরো দায়িত্বটাই আমার শাশুড়িকে একাই বইতে হবে, সেটা ভেবে আমার কষ্ট হচ্ছে। আমি আমার শাশুড়ি মাকে বলেছি, মা, যে বাড়িটা আপনার ছেলে বেঁধেছে সে বাড়িটা শুধু আমার নয়। আপনার যখন কষ্ট হবে, আপনার শরীর যখন আর দেবে না, এই সংসারে কাজকর্ম আপনি যখন আর পারবেন না, আপনি যখনই মনে হবে বাবাকে নিয়ে আমার কাছে চলে আসবেন। আমি আছি আপনাদের জন্য সব সময়। আমার শাশুড়ি মা আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, যতদিন আমার বাড়িতে খাঁটি সোনা ছিল ততদিন তাকে আমি চিনতে পারিনি। আজ যখন তুই চলে যাচ্ছিস মনে হচ্ছে যেন এই বাড়িটা থেকে কি যেন একটা হারিয়ে গেল, বাড়িটাকে পুরো শূন্য করে দিয়ে গেল। আমার যখন মনে হবে আমি তোর কাছেই চলে যাব, তোর বাবাকে নিয়ে। অনেক সময় বাবা মা ভুল করলেও আমাদের ছেলে মেয়েদের দায়িত্ব থাকে তাদেরকে কাছে টেনে নেওয়ার। অনেক অন্যায় হয়, সেগুলো মনে রাখতে নেই সারা জীবন। সেই ক্ষতটা হয়তো কোনোদিনও শুকোবে না, কিন্তু সেই ক্ষতটাকে চাপা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে গেলে সব কিছু ক্ষমার দৃষ্টিতে দেখতে হয়, তবেই একটা সংসার ভালোভাবে টিকে থাকে। কলমে ও কণ্ঠে সোমা।